নমস্কার বন্ধুরা, Aparna's Corner এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের গঙ্গা দশহরার পূর্ণাঙ্গ সময়সূচি, গঙ্গা দশহরা কী, গঙ্গা দশহরা তিথির মাহাত্ম্য, এই দিন গঙ্গা স্নান করলে কী কী পাপ থেকে মুক্তি পাওয়া যায়, গঙ্গা স্নান মন্ত্র, গঙ্গা প্রণাম মন্ত্র এবং গঙ্গা দশহরার দিন কী কী কাজ করলে জীবন সুখ শান্তিতে ভরে যাবে। শাস্ত্রমতে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে পৃথিবীতে মা গঙ্গা অবতরণ করেছিলেন, তাই এই দিনটি গঙ্গা দশমী বা দশহরা হিসাবে পালিত হয়। উত্তর ভারতে এই তিথিটি গঙ্গা দশহরা নামে পরিচিত। গঙ্গা দশহরায় গঙ্গা স্নান করলে দশ জন্মের পাপ ধুয়ে যায়। এই দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করলে এবং স্নানের পর শিবগৌরীর পুজো করলে জীবনে সুখ সমৃদ্ধি আসে। এছাড়াও এদিন সূর্যদেবের পুজো ও মা দুর্গার পুজো করাও খুব শুভ। স্কন্দপুরাণ অনুযায়ী গঙ্গা দশমীর দিনে স্নান, দান ও পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। গ্রীষ্মকালে গঙ্গা দশমী পালিত হয়। এই তিথিতে বস্ত্র, ছাতা ও জুতো দান করা খুব শুভ বলে মনে করা হয়। গঙ্গা দশমীর দিন অন্ন দান করলে বিশেষ পুণ্য অর্জন করা যায়। এই তিথিতে আম খাওয়া ও আম দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। গঙ্গা দশহরার দিনে গঙ্গা স্নান করে মা গঙ্গাকে দশটি ফুল, দশটি ফল ও দশটি প্রদীপ দিয়ে পুজো করলে অনন্ত ফল লাভ করা যায়। গঙ্গা দশহরার দিনে গঙ্গা স্নান করলে নানাবিধ পাপ নষ্ট হয়। শাস্ত্রমতে এই দিন গঙ্গা স্নান করলে সুখ সমৃদ্ধি লাভ হয়। মনে করা হয় এই তিথিতে গঙ্গা স্নান করলে দশ ধরনের পাপ নষ্ট হয়। এগুলি হল হিংসা, পরস্ত্রী গমন, চুরি, কঠোর বাণী, অন্যের ধন আত্মসাৎ করার মানসিকতা, কারো খারাপ করার কথা ভাবা, অপ্রয়োজনীয় কথায় বিবাদ করা, মিথ্যা কথা বলা, সমালোচনা করা এবং অন্যের অনিষ্ট করা। এখন বলবো গঙ্গা স্নান মন্ত্র এবং গঙ্গা প্রণাম মন্ত্র। গঙ্গা স্নান করার সময় এই মন্ত্রটি বলে স্নান করবেন, এতে গঙ্গা স্নানের অনেক ফল পাওয়া যায়। মন্ত্রটি হল ওং কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করিণী চ তীর্থান্নেতানি পুণ্যানি স্নানকালে ভবন্তিহ। এরপর এই মন্ত্রটি জপ করবেন, ওং নমো গঙ্গায়ৈ বিশ্বরূপিণী নারায়ণী নমো নমঃ। এবং শেষে এই মন্ত্রটি বলে মা গঙ্গাকে প্রণাম করবেন। ওং সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মোক্ষদে গঙ্গে গঙ্গৈব পরমং গতিং। এখন বলবো গঙ্গা দশহরার দিন কোন কোন কাজগুলি করলে জীবন সুখ শান্তিতে ভরে যাবে। যদি আপনি ঋণ পরিশোধ করতে অসুবিধার সম্মুখীন হন, তাহলে গঙ্গা দশহরার দিন আপনার দৈর্ঘ্যের সমান একটি কালো সুতো নিন এবং একটি নারকেলের উপর ওই সুতোটি বেঁধে পুজোর স্থানে রাখুন। তারপর এই নারকেলটি গঙ্গায় ভাসিয়ে দিন।
যদি ব্যবসা বা চাকরিতে অগ্রগতি বন্ধ হয়ে যায়, তবে গঙ্গা দশহরার দিন একটি মাটির পাত্র সম্পূর্ণ জলে ভরে নিন। এতে কিছুটা চিনি দিন এবং কোনো অভাবী ব্যক্তিকে দান করুন। বিশ্বাস করা হয় যে এটি সমস্ত বাধা দূর করে। গঙ্গা দশহরার দিন পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে তর্পণ করা অতি উত্তম। বিশ্বাস করা হয় যে এটি পিতৃদোষ দূর করে এবং এতে বংশের মঙ্গল হয়। গঙ্গা দশহরার দিন শিবলিঙ্গকে গঙ্গাজল দিয়ে অভিষেক করুন। তারপর সামান্য গঙ্গাজল একটি পাত্রে নিয়ে বাড়ির প্রতিটি কোণে ছিটিয়ে দিন। মনে করা হয় যে এটি নেতিবাচক শক্তিকে ধ্বংস করে। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে গঙ্গা দশহরা পালিত হবে পাঁচই জুন দু হাজার পঁচিশ, একুশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। দশমী তিথি শুরু হবে চৌঠা জুন দু হাজার পঁচিশ, কুড়ি জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বুধবার রাত্রি একটা পঞ্চাশ মিনিট থেকে এবং দশমী তিথি সমাপ্ত হবে পাঁচই জুন দু হাজার পঁচিশ, একুশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার রাত্রি তিনটে তেইশ মিনিটে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।